আজকে হচ্ছে সোমবার। স্নান টান করে পুজো টুজো করে নিয়ে একটু চলে এলাম ছাদে। অনেক দিন পর রোদটা উঠেছে, কিন্তু আকাশটা দেখো মেঘে ঢাকা, তাও এদিকে রোদ আর প্রচুর হাওয়া দিচ্ছে। তাই ভাবলাম ফ্যানের হাওয়ায় না বসে একটু ছাদে যাই, চুলটাও শুকিয়ে যাবে আর একটু তোমাদের ছাদের চারিপাশটা একটু ঘুরিয়ে দেখানোও যাবে। তো ছাদে আসার পর দেখছি দেখো কীরকম ঘন কালো মেঘটা হয়েছে, আর দেখতেও অসম্ভব সুন্দর লাগছে, তাই না বলো? ভীষণ সুন্দর লাগছে। তো তোমাদের একটা জিনিস দেখাবো বলে আমি ছাদে এলাম। অনেকেই হয়তো চেনো, অনেকেই হয়তো চেনো না। তো বলো দেখি এটা কি গাছ? বলো বলো দেখি বলো। এটা হলো ভিংরাজ, যেটাকে আমরা বাংলায় বলি কেশতী। তো যাই হোক, এই গাছটা তোমাদের দেখানোর জন্যই আমি ছাদে আরও এলাম। অনেকেই হয়তো চেনো, অনেকেই হয়তো চেনো না। তো আমিও আগে চিনতাম না, জেঠিমাই চিনিয়ে দিয়েছে। চলো।